নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব বাড়িতে কিভাবে খাঁটি গাওয়া ঘি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে বাড়িতে ঘি বানাই।
এখানে দুধের সর আছে। আমি দুধটাকে জাল দেওয়ার পর ঠান্ডা করে সরটাকে উঠিয়ে নিয়েছি, রেখেছিলাম প্রায় 8-10 দিনের সর এটা। এবার আমি এটাকে ঘি বানাবো। আমি ব্লেন্ডার দিয়ে একটু ফেটিয়ে নেব। ইলেকট্রিক ব্লেন্ডার দিয়ে আমি একটুখানি ফেটিয়ে নেব। গ্যাসটা অন করে নিয়েছি, অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি ব্লেন্ডার কড়াই, এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা একটু জোরে দিয়েছি, সব লিকুইড হয়ে যাচ্ছে। ফুটতে শুরু করেছে, আর যত ফুটবে আস্তে আস্তে এর থেকে তেল বেরিয়ে যাবে। ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবে আস্তে গ্যাস দিয়ে ফোটাতে হবে 10 থেকে 15 মিনিট। আস্তে আস্তে ঘি হতে শুরু করে দিয়েছে। গ্যাসটা আস্তে রেখে এইভাবে নাড়াতে থাকতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে।
দেখো আমার ঘি বেরোনো শুরু হয়ে গেছে। এইভাবে আস্তে দিয়ে নিয়ে যেতে হবে। দেখো কতটা ঘি বেরিয়ে গেছে। এবার আস্তে আস্তে জাল দেবো এটা, যতক্ষণ না এটা কালচে রং ধরে। দেখো বেশিরভাগটাই আমার ঘি বেরিয়ে গেছে, যেটুকুনি আছে সাদা ভাবটা একটু লালচে রঙের হবে, ঘিয়ের রঙটাও সুন্দর হবে। দেখুন আস্তে আস্তে লালচে রং ধরছে, লাল লাল হয়ে গেছে। পুরোটা লাল হয়ে গেলে আমার তখন ঘিটা হয়ে যাবে। আর একটু গ্যাস আস্তে দিয়ে জাল দিয়ে নিতে হবে একটু। দেখুন ঘিটা আমার তৈরি হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে একটু ঠান্ডা করে নেব। ঘিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি হাতা দিয়ে ঢেলে নিচ্ছি, আপনারা চাইলে একটা কাপড়ের মধ্যে দিয়েও ছেঁকে নিতে পারেন। ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি।
তাহলে দেখলেন কত সহজেই খাঁটি গাওয়া ঘি বাড়িতে বসেই তৈরি করে নেওয়া যায়। এইবার আপনারাও এই সহজ পদ্ধতিতে খাঁটি গাওয়া ঘি বাড়িতেই তৈরি করে নিতে পারেন। আমার এই ঘি বানানোর পদ্ধতিটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।